হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে। তো মৌর্য সাম্রাজ্যের পতনের পরে হচ্ছে খ্রিস্টপূর্ব চতুর্থ শতক নাগাদ কিন্তু এই গুপ্ত সাম্রাজ্যের যে প্রতিষ্ঠা সেটা কিন্তু ভারতের ইতিহাসে একটি অতি গুরুত্বপূর্ণ ঘটনা। তো আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব যে এই গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে। বিষয়টি শুরু করার আগে তোমাদেরকে একটু বলে দিতে চাই যে তোমরা যারা এই সেমিস্টারে আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তারা উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, 6295916282 এবং 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তাহলে দেরি না করে আজকের আলোচনার বিষয় কিন্তু শুরু করছি। দেখো, গুপ্তদের যে আদি বাসস্থান রয়েছে সেটা সম্পর্কে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে হচ্ছে প্রবল মতবিরোধ রয়েছে। অর্থাৎ এই সম্পর্কে ঐতিহাসিকরা একমত ছিলেন না যে আসলে গুপ্তদের আদি বাসস্থান কোথায়। তো এই সম্পর্কে বিভিন্ন ঐতিহাসিক কিন্তু বিভিন্ন তাদের হচ্ছে মতামত দিয়েছেন। কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে এই গুপ্তদের আদি বাসস্থান ছিল হচ্ছে যে মগধে। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে গুপ্তদের আদি বাসস্থান হচ্ছে যে বাংলায়। তো এই সম্পর্কে ঐতিহাসিকদের হচ্ছে বিভিন্ন মতবিরোধ রয়েছে। যেমন প্রথমে বলা হয়েছে যে কে.পি. জয়সওয়াল বলেছেন যে এই গুপ্তরা ছিলেন হচ্ছে জাট বংশীয় এবং এই পাঞ্জাবে হচ্ছে জাট বংশদের সঙ্গে গুপ্ত সম্রাটদের হচ্ছে মানে সম্পর্কিত ছিল। তো সুতরাং তাই বলা হয়েছে এই গুপ্তদের আদি বাসস্থান হচ্ছে পাঞ্জাবে ছিল। এরপরে হচ্ছে ডিসি গাঙ্গুলি এই সম্পর্কে বলেছেন ঐতিহাসিক ডিসি গাঙ্গুলি যে বাংলাদেশের মুর্শিদাবাদ অঞ্চলে হচ্ছে গুপ্তদের আদি বাসস্থান ছিল। তো এই সম্পর্কে ডিসি গাঙ্গুলি বলেছেন যে বাংলাদেশের মুর্শিদাবাদ অঞ্চলে কিন্তু গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে তিনি তার কিন্তু মতামত হচ্ছে দিয়েছেন। এছাড়াও রয়েছে হচ্ছে S R. Goyal. S R. Goyal কি বলেছেন যে এই গুপ্তরা ছিলেন হচ্ছে ব্রাহ্মণ। তো এদের আদি বাসস্থান সম্পর্কে তিনি বলেছেন যে প্রয়াগ, মথুরা এবং কাশী এই অঞ্চলের আর কি মধ্যবর্তী স্থানে আর কি এই গুপ্তদের কিন্তু আদি বাসস্থান ছিল। এছাড়াও PL গুপ্ত বলেছেন যে মধ্য গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে কিন্তু এই গুপ্তদের আদি বাসস্থান ছিল। অর্থাৎ PL গুপ্ত তিনি বলেছেন যে মধ্য গাঙ্গেয় উপত্যকা অঞ্চলে কিন্তু এই গুপ্তদের আদি বাসস্থান ছিল। এছাড়াও রয়েছে হচ্ছে ই সিং এর বিবরণ। অর্থাৎ ই সিং ছিলেন একজন চীনা পর্যটক এবং তার বিবরণ থেকে কি জানা যায় যে এই সারনাথ তথা উত্তর প্রদেশের পূর্ব অংশে কিন্তু এই গুপ্তদের আদি বাসস্থান ছিল। তো যারা হচ্ছে এই ই সিং এর বিবরণের পক্ষে আর কি বা তাদের মানে গুপ্তদের আদি বাসস্থানের কথা বলেছেন, তারা বলেছেন যে এই যে উত্তরপ্রদেশের আর কি মানে উত্তরপ্রদেশে কিন্তু এই গুপ্ত যুগের বিভিন্ন হচ্ছে লেখমালা কিন্তু পাওয়া গেছে। এছাড়াও এই গুপ্ত সাম্রাজ্যের বিভিন্ন কিন্তু মুদ্রাও হচ্ছে এই উত্তরপ্রদেশে কিন্তু পাওয়া গেছে, যার জন্য অনেক ঐতিহাসিক কিন্তু এই ই সিং এর বিবরণটির পক্ষে আর কি যুক্তি দিয়ে বলেছেন যে গুপ্তদের আদি বাসস্থান ছিল হচ্ছে যে সারনাথ তথা উত্তরপ্রদেশের পূর্ব অংশে। তো বিভিন্ন ঐতিহাসিক কিন্তু এই সম্পর্কে বিভিন্ন তাদের মতামত দিয়েছেন। আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে বাংলায় গুপ্তদের আদি বাসস্থান, আবার কোনো কোনো ঐতিহাসিক বলেছেন যে মগধে গুপ্তদের আদি বাসস্থান। পরিশেষে বলা যায় যে গুপ্তদের আদি বাসস্থান সম্পর্কে কিন্তু সঠিকভাবে কোনো তথ্য কিন্তু বলা যায়নি, উপাদানের অভাবে কিন্তু এটি স্পষ্টভাবে বোঝা যায় না। তবুও বিভিন্ন ঐতিহাসিকদের বিভিন্ন মতামতের পক্ষে যুক্তি দিয়ে বিভিন্ন ঐতিহাসিক কিন্তু তাদের বিভিন্ন মতামত দিয়েছে। তো এই ছিল আজকের আলোচনার বিষয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.